মা, মা, তুমি খুব সুন্দর দেখতে। তাই? হুম, খুবই সুন্দর। Thank you বাবা। মা, আমি কেমন দেখতে? তুমি তো আমার কিউটের ডিব্বা। মা, তোমার রং সবুজ, কিন্তু আমি হলুদ কেন? আল্লাহ বানাইছে তাই এমনটা বাবা। কিন্তু তুমি সুন্দর, আর আমি কি পচা দেখতে? কখনো না, আমার বেবিটা কত সুন্দর। মা, আমাকে সাজিয়ে দাও প্লিজ। এখন না বাবা। প্লিজ মা, প্লিজ প্লিজ মা, প্লিজ। না বাবা। না না, সাজুগুজু করে তুমি সুন্দর হইছো, আমিও হব। তুমি এমনি সুন্দর, এখন সাজুগুজু করা লাগবে না। তুমি একটা খুবই হিংসুক, সাজলে আমাকে তোমার মতো সুন্দর দেখাবে, আমি তোমার মতো সুন্দর হয়ে যাবো, সেই হিংসাতে সাজুগুজু করাই দিবা না। বুঝছি আমি, বুঝছি। যা ভাগ এখান থেকে, খবরদার আমাকে মা বলে ডাকবি না। সাহস কত বড়, আমাকে বলে আমি হিংসুক। হিংসুকই তো। যা এখান থেকে, লাঠি দিয়ে পিটিয়ে ভর্তা বানাবো তোকে। সারাদিন কাজ করে বাঁচি না, আর এখন এসছে সাজতে, আর বলে আমি কিনা হিংসুক। করো ভর্তা, ভর্তা দিয়ে ভাত খাও সবাই মিলে। সাজতেই চাইছি একটু, এমন করে। ভাগ এখান থেকে, আজকে তোর একদিন কি আমার একদিন। ওরে বাবা রে, পালাই। খেপসে খেপসে।